নমস্কার, কেমন আছেন সবাই? মুম্বাইয়ের ঘরকন্যার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, আজ দুর্গাপুজোর মহাষষ্ঠী। দেখতে দেখতে আবারও দীর্ঘ একটি বছর অপেক্ষার অবসান ঘটল। আমরা মুম্বাইতে দুর্গাপুজোটা বলতে পারেন ষষ্ঠী থেকেই উপভোগ করি। আমাদের কাছে আজ থেকে প্রায় দুর্গাপুজো শুরু। তবে অবশ্য বিগত কয়েকদিন থেকেই নবরাত্রির মানে নবদুর্গা পুজো শুরু হয়েছে। আর এখানে বাঙালি অবাঙালি মিলেমিশে আমরা মোটামুটি নবদুর্গার ওই নবরাত্রিটাও খুব একটা যে খারাপ উপভোগ করি এরমটা না, কেননা ছেলেদের স্কুলে অলরেডি প্রথম দিন থেকেই কালার ডে শুরু হয়ে যায়। তো যাই হোক, আজ মহাষষ্ঠী, সকাল থেকেই দেখছি অসম্ভব বৃষ্টি চলছে। আর এমনিতেই তো ওয়েদার রিপোর্টে ছিলই যে পুজোর এই 4টে দিন বেশ ভারী বৃষ্টি হবে। আমি মোটামুটি স্নান সেরে নিয়েছি, বাড়ির কাজকর্ম গুছিয়ে নিয়ে। এদিকে আপনাদের দাদাভাই নিজের চা বানাতে গিয়ে একটু এক্সট্রাই চা বানিয়ে ফেলেছে। আজ আমি আর চা খাবো না, যাব পুষ্পাঞ্জলি দিতে। ছোট ছেলে বড় ছেলে রেডি হচ্ছে, আমি ওই যে বললাম রেডি হয়ে নিয়েছি। একখানা শাড়ি পরেছি, এটি অবশ্য নূতন শাড়ি, তবে বাইরে বৃষ্টির ওয়েদার যা, আজ আর লাল সাদা আলতা পেরে শাড়ি পরে কোনো লাভ নেই। এই শাড়িখানা মোটামুটি বেশ হালকা, বৃষ্টিতে ভিজলেও কোনো অসুবিধা নেই। তো যাই হোক, পুজো গুছিয়ে নিয়ে আমার দুই ছেলেকে নিয়ে চলেছি মায়ের কাছে আমার দুই ছেলের মঙ্গল কামনা করতে। আপনাদের দাদাভাই বেরিয়েছেন বাজারে, যেহেতু আজ রবিবার, আজ তো বাজার সারতেই হবে। আর তাছাড়া রাত পোহালেই সপ্তমী, আর এই বছরে দেশের বাড়ির থেকে আমাদের বাড়িতে সপ্তমীতে আসছেন অনেক অতিথি। অসম্ভব বৃষ্টি আর ঝোড়ো হাওয়া, দুই ছেলেকে সঙ্গে নিয়ে চলে এসেছি মায়ের মণ্ডপে। এখানে এসে দেখলাম পুষ্পাঞ্জলি শুরু হয়েছে। আগে চলুন একটু মায়ের দর্শন করে নিই, এরপরে দেব পুষ্পাঞ্জলি। যাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে তারা এখন ফটো তুলতে ব্যস্ত। আজকালের দিনে যেমনটা হয়, সবসময় মধুর স্মৃতি হিসাবে থেকে যায় বেশ কতগুলি ছবি। তো যাই হোক, এই বছরে আমাদের দুর্গা মায়ের মূর্তিখানা দারুণ হয়েছিল। সত্যি মায়ের মুখখানা অপূর্ব সুন্দর। আর আশেপাশে মায়ের ছানাফুনাদেরও কিন্তু ভারী মানিয়েছিল। চলুন এইবার আমি পুষ্পাঞ্জলি দেবো। বাড়ির থেকে যে সমস্ত পুজোর জিনিসগুলি ব্যাগে করে নিয়ে এসেছিলাম এখন একটু ডালির মধ্যে সাজিয়ে দিই। তাড়াহুড়ো করে আসতে গিয়ে অর্ধেক তো ভিজেই গেলাম।
দুষ্টুর কি বাজাতে ইচ্ছে করছে?
ঠাকুরমশাই, এই যে নাম লেখা আছে তমজিৎ বেরা, ত্রয়জিৎ বেরা, কাশ্যপ গোত্র।
এই দুজনকার এখানটা বসাও তো, ও করে দেবে, চিন্তা নেই। বসো।
হ্যাঁ বস। হ্যাঁ, পুষ্পাঞ্জলি দেবো তো।
পুজোর ডালি ধরিয়ে দিয়েছি ঠাকুরমশাইকে। চলুন এখন বসে পড়ি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। পুজো মানেই লাল সাদা শাড়ি, দেখুন অসম্ভব সুন্দর লাগছে। কত রকমের লাল সাদা শাড়ি উঠেছে আজকাল। যদিও বা দেশ থেকে খুব একটা বেশি নিয়ে আসা হয় না, প্রায় বেশিরভাগ জনের কাছেই শুনছি সব নাকি অনলাইন। এখন কিন্তু অনলাইনেও এই লাল সাদা শাড়ি বিভিন্ন রকমের বেশ সুন্দর মেলে। এখন বাঙালি অবাঙালি সবাই কিন্তু এই লাল সাদা শাড়ি চাইলেই পরতে পারে। এতদিন পর্যন্ত ওনাদের ভারী পছন্দ হতো আমাদের এই লাল সাদা শাড়ি। এখন কেউ কিছু জিজ্ঞাসা করলেই বলে দিই যে অনলাইনে দেখে নিতে, সম্ভব হলে আবার লিঙ্কটা দিয়েও দিই। যাক, মোটামুটি জায়গা করে নিয়ে বসে পড়েছি পুষ্পাঞ্জলি দিতে। আর এদিকটা এত অসম্ভব কাদা যে কিছু মানুষজন আবার বসতে পারছে না।
আমার একটুখানি ভিডিও করে দে, আমি ধূপ প্রদীপ জ্বালবো। আর একটা ফটো তুলে দিবি যখন।
সারা বছর যত বাজনাই শুনি না কেন আর যতই বক্সের মধ্যে, ফোনের মধ্যে, টিভির মধ্যে বিভিন্ন রকমের মিউজিক শুনি না কেন, কিন্তু এই পুজোর সময় ঢাক আর কাঁসরের বাজনা কিন্তু আমাদের মনে একটি ভিন্ন ধরনের আনন্দ নিয়ে এসে দেয়। আমার তো আজও মনটা খুশিতে ভরে ওঠে যখনই এই ঢাক ঢোল আর এই কাঁসরের আওয়াজ পাই। তো আমার ছোটো ছেলে অনেক ছোট্টবেলা থেকেই খুব পছন্দ করতো ঢাক বাজাতে। এখন বড় হয়েছে, সে আর লজ্জায় বাজালো না। অনেক করে বলা সত্ত্বেও ঢাকি দাদা ও আর বাজালো না, শুরু করেছে কাঁসর বাজাতে। চলুন, আমি তো মোটামুটি পুষ্পাঞ্জলি দিয়েই দিয়েছি। আমার দুই ছেলে এবং সঙ্গে বাড়ির যতগুলো কুচুপাচা আছে সবার নামে একখানা করে মোমবাতি জ্বেলে দিই মা ষষ্ঠীর কাছে। আর মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করি পৃথিবীর সমস্ত সন্তান সন্ততি যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং মানুষের মতো মানুষ হয়ে ওঠে। প্রতি বছর আমি খুব আশা করে থাকি যে এই ষষ্ঠীর দিনটিতে অন্তত দুই ছেলেকে নিয়ে যেন মা ষষ্ঠীর কাছে দুই ছেলের মঙ্গল কামনার্থে পুষ্পাঞ্জলি দিতে আসতে পারি সঙ্গে নিয়ে। এই বছরে ভেবেছিলাম জানি না কি হবে, কেননা যেহেতু এই সময় হাফ ইয়ারলি পরীক্ষাটা খুব সামনাসামনি চলে আসে, আর এই পুজো কটা দিনের মধ্যে ওদের শুরু থাকে মৌখিক পরীক্ষাগুলি। আর আজ যেহেতু রবিবার পড়েছে, আমার মনটা এত খুশি সত্যি যে আপনাদের বলে বোঝাতে পারবো না। দুই ছেলেকে সঙ্গে করে নিয়ে পুষ্পাঞ্জলি দিতে আসতে পারলাম। এমনিতে পুজোর বাকি দিনগুলি সেই রকমভাবে আর প্ল্যান করে রাখতে পারি না, যেহেতু স্কুল চালুই থাকে। তারই মাঝখানে কখনো হুটহাট করে প্ল্যান করে নিয়ে একটু ঘুরে আসার। যাক, এই বছরে দুই ছেলেকে সঙ্গে নিয়ে পুষ্পাঞ্জলি দিতে পারলাম, এটাই অনেকটা শান্তির।
একটু ভালো করে বলো তো, জল ফল যেন বন্ধ হয়ে যায়। হ্যাঁ? জল দেখো বন্ধ হচ্ছে, কিন্তু জল মা বলেছে 4 দিন জল হবে।
হ্যাঁ
না, পাওয়ার আমার ওপরে থোড়ি।
চলুন, বেশ অনেকটাই সময় হলো মণ্ডপে এসেছি। ওদিকে আপনাদের দাদা ভাই একরকম প্রায় ভিজে ভিজে বাজার সারছেন। দুই ছেলেকে সঙ্গে নিয়ে যখন মণ্ডপে এসেছিলাম অসম্ভব বৃষ্টি, আর এখন আবার দুই ছেলেকে সঙ্গে নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি। এই দেখুন কি পরিমাণে বৃষ্টি, ভাবতে পারছেন? এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে অনবরত, তবে আগের চাইতে একটু বৃষ্টিটা কম হয়েছে।
বাবুরে, মিক্সড ফ্রুটটা ভালো হবে নাকি বলতো? হ্যাঁ, স্ট্রবেরিটাই ভালো বেশি,
স্ট্রবেরি ভালো হবে, সবাই বাচ্চারাও খেতে পারবে।
তাই তাহলে থাক, তাই আচ্ছা চল।
স্মেলটা ভালো হবে, ফ্লেভারটা ভালো হবে।
কি চাই?
মণ্ডপ থেকে সোজাসুজি চলে এসেছি মলে। আপনাদের দাদাভাই সবজি বাজার কেনাকাটি করে নিয়ে বাড়িতে রেখে এসেছেন। এখন মল থেকে বেশ কিছু জিনিস নেওয়ার আছে, যেগুলি আমি রোজকারের মতো আজ আর লিখে দিয়েছিলাম না। সেই জন্য আপনাদের দাদাভাই বললেন যে যেহেতু তোমরা রাস্তাতেই আছো তাহলে চলে এসো, একসঙ্গে মলে কেনাকাটা সেরে নিয়ে বাড়ি ফিরবো। আজ আর রান্নার সেই রকম তো ঝুট ঝামেলা নেই। অসম্ভব বৃষ্টি আর ঝোড়ো হাওয়া সঙ্গে নিয়ে আমার পুজোটা মোটামুটি ওই ভালো মন্দে কেটেছে বলতে পারেন। তবে হ্যাঁ, এই বছরে পুজোতে বাড়িতে অনেক অতিথি আসার জন্য যেমন ব্যস্ত ছিলাম, সেই রকম একটু অন্যরকম অভিজ্ঞতা হলো, অন্যরকম আনন্দ হয়েছে পুজোর সময় বলতে পারেন। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার পুজোটা বেশ ভালোই কেটেছে। আর পুজো কটা দিন সবার সঙ্গে আনন্দ করব না, মজা করব না, ফোনে ভিডিও এডিট নিয়ে পড়ে থাকবো, এটা ঠিক আমার খুব একটা ভালো লাগছিল না। তো সেই জন্য পুজোর ব্লগগুলি আমার আসতে এত লেট হলো। এখন একটু একটু করে সময় পেয়েছি, একটু এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই ছিল আমার এই বছরের মহাষষ্ঠীর ব্লগ। আমার আজকের এই ছোট্ট ব্লগখানা আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগ।